Hey everyone, welcome back to a new video. আজকে আমার ব্লগে তোমরা কিছু নতুন নতুন মুখ দেখবে, সবগুলো নতুন নয় অবশ্য। সুপ্রিয়াদিকে তোমরা আমার ব্লগে আগেও দেখেছো, আজকে দেখবে সুপ্রিয়াদির ছেলেকে। মেনলি আজকের ব্লগটা ওর উদ্যোগেই বানানো, ওর খুব শখ রিলস বানানোর, ব্লগ বানানোর, তো ওর জন্যই আজকে ভিডিওটা বানানো। আজকে সুপ্রিয়াদি এসেছিলো আমার বাড়িতে, আর আসার পর থেকেই তো আমাদের মজাই আর কি ঠাট্টা শুরু হয়ে গেছিলো। মা এখানে আর্যকে বলছিল মাকে মিষ্টিটা খাইয়ে দিতে, মানে সুপ্রিয়াদিকে মিষ্টিটা খাইয়ে দিতে। আসলে কোর্টে যতই ইয়ার্কি মারি, আড্ডা মারি, যতই যাই করি না কেন, বাড়িতে এলে তো একটু মিষ্টি মুখ করাতেই হবে বলো। আর দেখছো তো বাড়িতে এসে আমাকে কিন্তু খুব একটা পাত্তা দিচ্ছে না সুপ্রিয়াদি। তো যাই হোক, আমাদের সন্ধেবেলাটা আরও মধুর করার জন্য বাপি নিয়ে এসেছিলো চিকেন পকোড়া আর চপ।
দারুণ দারুণ, আমার জন্য স্পেশাল আনা হয়েছে। কাকিমা স্পেশালি আমার জন্য চিকেন পকোড়া আনা করিয়েছে কাকুকে দিয়ে। মেয়ে আসছে ঘরে, চিকেন পকোড়া খেতে ভালোবাসে, আমার ছেলেও খুব ভালোবাসে।
हेलो हेलो बच्चों, आप लोग कैसे हैं? मैं तो अच्छा हूँ। I love you everyone.
আরেকবার কর।
আমি ফুডি না তো, কোনো ফুডিকে ডেকে নিবে সব কিছু।
তো এখানে ব্যাপারটা হলো মেনলি আর্যর খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। ওকে মা আরও খেতে বলছিল চকলেট মিষ্টি এসব, তো ও তাই বলছে যে হাত জোড় করো, আমি আর খেতে পারবো না। এই নিয়েই আমরা খুব হাসাহাসি করছিলাম। এইভাবে আমাদের আজকে সন্ধেবেলাটা দারুণ কাটলো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। টাটা।